হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? গদ্যময় জীবনের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
এই যে, এই
আজকে Saraswati Puja কেমন আপনাদের কাটলো, কি কি করলেন কমেন্ট করবেন। আর আমি কি কি করেছি আজকে, আজকে আমার রায়ের হাতে করেছিল, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভোর সেই পৌনে পাঁচটায় উঠেছি, উঠে ঠাকুরমশাই আসবে নাকি ছটার সময়। এবার স্নান করা থাকে, তারপরে নিজে রেডি হব, রায়কে রেডি করব।
ঠিক আছে, চরণামৃত দিতে হবে, আশীর্বাদ একটু বেশি করে নেবো।
হ্যাঁ, এটা দিদি ভাই,
বলবো একটু গঙ্গা জল ছিটিয়ে দাও বেশি করে,
হ্যাঁ, গঙ্গা জল।
দিদি ভাই, ও দিদি ভাই, এটা একটু দাও।
মুট করে।
এই ডায়েরিটা তো সুন্দর, একটু দেখতে দেখি কেমন।
এই সত্যি ডায়েরিটা কি নতুন?
উই নিবা না। হ্যাঁ,
জোগাড় দাও,
এই
এটা রাখো না, এগুলো রাখা যাবে।
না।
জল ফল লাগবে তাহলে তো তোমারই যাবে ওখানে ল্যাপটপটা।
আরে যাক না, ওর
হ্যাঁ, ওর ও কখন আসবে?
ও ঠাকুরের কাছে দেবে, ঠাকুরের ব্যাপার আর ওর ব্যাপার।
হ্যাঁ, একটা গেলে
এটা আমি এত হয়ে যাবে।
একটা গেলে নতুন আসবে।
এটা
আমাদের বইখানেই দেওয়া হয়নি। আমার দাদা ভাই
নিয়ে আসো,
সোয়েটারটা গায়ে দিস নি কেন?
ছোটটা লাগবে না।
একটু এ করো, ওই উনিটা সরাও, উনিটা সরাও। বোনের কাটিগান পড়েছে।
এটা রেডি করে দাও।
এ নাও তেল, ও বোন এই যে তেল, এ নাও ঘি।
তোমাদের সাথে? হ্যাঁ,
এ তোমার আজকে অফিস আছে? হ্যাঁ। কেন?
সভাধিপতির অফিস কি বলো, তো অন্যায় আবার
এই
চন্দনটা একটু
সেটা বল, আমি কি করে জানবো?
যেই মেন, বুঝেছো?
নেই কি জল?
ওদের জন্য
ওর ওর মধ্যে জল আছে।
এই যে, এই যে, এই যে।
পরীক্ষা পিছিয়ে দিয়েছে।
পেছনে Saraswati Puja
ধূপকাঠি চালানো হয়েছে,
হুম,
ধূপকাঠি নিভিয়েও গেছে।
নিচে নিচেরটা
না না ঠিক আছে,
দাও তো, হয়েছে না, ধূপকাঠি নেই।
চালানো হয়েছে।
ওই যে জ্বালানো আছে।
এই কি ধূপকাঠি নেই?
আছে আছে, জ্বালানো হয়নি।
পরমেষ্টি গুরুভ্যে নমঃ। পরম পরাগুরুভ্যে নমঃ। দক্ষিণে বিঘ্ননাশায় গণেশায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মণের মর্দনন্তায় মধ্যে শ্রী বিষ্ণুবে নারায়ণ নমঃ। সর্বকে মা সরস্বত্যৈ ইয়া গচ্ছ যতিষ্ঠ সন্নিধস্মৈ সন্নিধিं কুরু।
বসাস না রে।
ওং ভগবতে গঙ্গায় নমঃ। ওং ভগবতে গঙ্গায় নমঃ। বিষ্ণু তদ বিষ্ণু পরম প্রদম সদা পশ্যন্তি।
হ্যাঁ দিচ্ছি,
ওম স্বস্তি। ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং দীর্ঘ আয়ু সর্বকর্মং সিদ্ধিং স্বস্তি। স্বস্তি নৈন্দ্র বিদ্যশ্রবা স্বস্তি ন পুষো বিশ্ববেদা স্বস্তি ন ইষ্টনেমি দদাতু।
এটা এটা একটু রেখে দেবেন?
স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
আবার ডায়েরিটা চলে এসছে।
দাও দাও দাও, শিখিয়ে দাও।
আমার আমার
তাহলে আমাদের একটা তুই এত ভালো ভালো ডায়েরি আনছিস, একটা দে।
এই যে
কই দেবো?
তোর তো তুই কোথায় পেয়েছিস?
ওইটা তো বাবা দিয়ে দিছে, ওটা তো ওটা ব্যাঙ্গালোর থেকে।
বোন তোমারটা নিয়ে আসো বোন।
আমার জন্য কিছু নিয়ে আসো না, আমার কোনো একটা বই নিয়ে আসো না।
হ্যাঁ,
দেখো
ওম বিষ্ণুরং তৎসদয়দ্দম।
তিনবার ফুল দিয়ে যে অঞ্জলি দিতে হয় সেটা হয়ে গেছে। এই যে
নম সর্বমরণাং ভর্গতি বৈশ্যাম ধীমহি তন্নো বিষ্ণুদাতং শান্তি শান্তি।
হাতে খড়ি হবে,
হুম,
হাতে খড়ি হবে।
তাড়াতাড়ি এদিকে টাইম নেই।
ওই ওই যে স্লেট আর ওই চক।
জীবন্ত অবস্থা।
বাহ, কত সুন্দর।
সুন্দর করে ধরো, তুমি কলম ধরো যেরকম করে ওরকম করে ধরো।
সুন্দর করে ধরো। পারে তো,
হুম
পারে তো।
হুম,
হ্যাঁ, কত সুন্দর করে ধরেছে।
বলো
দেখো অ হাতে নাও একটু।
না না, এটা বলতে
বলো অ বলো
বলো বলো
বলো মা, বলো।
বলো।
এই পারে বলতে হবে না, মা পারে।
না, অ বলো। অ বলো।
বলো।
ও শোনা বলো। ও শোনা অ বলো, অ দেখি।
আ বলো। আ
এই তো, এই তো বলেছে।
এই তো,
একটু সময় লাগে।
এবার একটু জোরে জোরে বলো।
একটু জোরে বলো।
আ
আ বলো।
ও শোনা বলো।
আ
শোনা একটু বলো।
বলো ক ক।
ও শোনা বলো।
বলো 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 ক।
একটু জোরে বলো।
আমার হয়ে গেল, সময় পাচ্ছ না কিন্তু।
ক।
এ মা, ও শোনা বলো বলছে।
আমা বলো।
মা তুমি পারো না, এই বাবা।
পারে, পারে, পারে।
বাবা তো ছ্যাঁচেও বলবে।
ক।
সবাই কিন্তু ছেঁচা ছেঁচা বলবে নাকি? ছ্যাঁচা বলবে। এই যে এই লোক এই কথাটা বলেছে, এই লোক।
এই লোক না, বালক।
থ্রি।
শৈশব।
শৈশব, বাল্যকাল, বাল্যকাল।
এবারে এবিসি,
এবারে এবিসিডি বলো।
এ
বলো শোনা। শোনা এতে কি তুমি তো বলো, এতে কি?
হ্যাঁ, বিতে ব্যাট বলে।
অ্যাপেল। ও ভিতরে
বিতে ব্যাট।
ব্যাট আগে।
ও ব্যাট আগে, ব্যাট আগে।
বলো সিতে।
মজা পাচ্ছে এইবার, দেখাইছে।
পরে ভিডিও চলছে।
এই এক দুই লেখালেন না?
ধরো, ওই হাতে দাও, ওই হাতে।
বিল্লপত্র ধরো, বিল্লপত্র ধরো।
ধরো ধরো ধরো।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনী বিশালাক্ষী বিদ্যাং দেহি।
হ্যাঁ, আর খাওয়া শরীরটা খারাপ তো। হুম, ঘ্যান ঘ্যান হয়ে গেছে। ওই হ্যাঁ, ওই বইয়ের পরে।
এবার দিয়ে পড়াশোনা শুরু।
ফুলগুলো সব কটার উপরে দিয়ে দাও। হ্যাঁ,
ও মা, এবার কিন্তু প্রতিদিন আই করতে হবে।
জয় মা।
তোমার পড়াশোনা শুরু আর পড়াশোনা শেষ।
আচ্ছা,
বিয়ে করার বয়স হয়ে গেছে।
প্রতিদিন আই করতে হবে।
আমার তো আমার তো পড়াশোনা এখন শেষ হয়েই গেছে প্রায়। এই যে বাচ্চার বাবা,
এই যে বাচ্চা, এই যে বাচ্চার মা, এই যে বাচ্চার অ হয়ে গেল, এই বাচ্চার বাবা হয়ে গেছে আগে, বাচ্চার অ হয়ে গেল।
এই যে বাচ্চার মা, এই যে বাচ্চার পিপি, আরে বাচ্চার বাচ্চার বাবা, বাচ্চারা প্রথমে চলে এসেছে।
এইবার তো শুরু হয়ে গেল মা সারা জীবন।
এবার কষ্ট,
যুদ্ধ।
এইবার গল্প শুরু হয়ে গেল তোমার, খাতা খুলে গেল, খাতা খুলে গেল তোমার।
এইবার মাইর আর তুই
ও মুখ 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 খারাপ হয়ে গেছে,
এইবার কিল পড়বে পিঠে প্রতি বেলায়।
মুড খারাপ হয়ে গেছে।
না না, ভালো না, মানুষ ভালো।
এবার পড়াশোনা শুরু।
তোমার মতন নাকি?
তুমি আমাকে এরকম করে দেখছো কেন?
আমার আমার না বলে তো ভালো।
ওকে আমার মনে হচ্ছে গিলে নেবে আমাকে। তুই দেখ তাকিয়ে রয়েছে, দেখ।
আরে একটা টাকা দিয়ে দাও তাহলে আবার হাত ছাড়বে না নাকি?
ওই তো আস্তে আস্তে।
এবার বন্ধ হয়ে গেছে।
বাবাকে ডায়লগ শুনেছো?
কতবার লিখবা?
তাহলে মানি ব্যাগ হ্যাঁ, মানি ব্যাগ হয়ে গেছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, বসে থাকার সময় নাই আমার।
আর তো
এক সেকেন্ড বসে থাকলে মানে চোদ্দ খান ফোন চলে আসবে।
এই হাতে খড়ি দক্ষিণা।
পুষ্পে কাঞ্চনমূল্যায় নমঃ। এতদধিপতয়ে শ্রীবিষ্ণবে নারায়ণ নমঃ। এতৎসম্প্রদায়নং ওম সরস্বত্যৈ নমঃ। ওম বিষ্ণোরম তৎসদয় অত্তামাসি শুক্লপক্ষে পঞ্চমামৃত।
এরা হলো পড়াশোনা করে বড় হলে টাকা ইনকাম করবে।
তার নাম কি?
প্রকৃতি পাল।
হ্যাঁ, প্রকৃতি।
প্রকৃতি পাল। হ্যাঁ।
হ্যাঁ, প্রকৃতি পাল,
প্রকৃতি আলিম্বন গোত্র ও সর্বকর্ম সিদ্ধিং ফলপ্রদম
আলিমান গোত্র।
আমি ভুলে গেছি আর এক সেকেন্ডের জন্য।
দাও।
হুম, মনে হয় বলতে পারবো না।
ভালো করে একটু আশীর্বাদ করে দেন।
না
ও
নেই, আমার কাছে নেই দাদা ভাই।
আমার কাছেও নেই।
দেবায় ও হুম,
এক টাকা পাওয়া যায় না আজকাল।
দাও আমার কাছে দাও, এইটা দাও টাকা
এই মানি ব্যাগে একশো টাকা নোট টাকা দিয়ে দাও, খুঁজে দাও।
পড়াশুনো করে টাকা ইনকাম করবে, একশো টাকা দক্ষিণা দিতে পারছে না।
তুই ল্যাপটপ নিয়ে আসিস না?
হ্যাঁ, তুই ল্যাপটপ কিনেছিস না, একশো টাকা দে।
ল্যাপটপ কোথায় আমার?
আসো সুন্দরী, একটু শাড়ি পরে একটু দেখি,
কিন্তু বাপ ও কান্না করে না, এক একটা বাচ্চা ওরে বাবা কোলে নেওয়া বড় মুশকিল।
দেখি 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 মা, এই দেখি একটু হাসো, হেসে দাও, হেসে দাও, এটা হেসে দাও।
আমার একটু হাসো, আমার একটু হাসো।
ওই যে পঞ্চপ্রদীপ।
ওই যে।
আসো।
একটু দাঁড়া দাঁড়া,
আরে দাঁড়া, কি আমি কি জানি, দাঁড়া, কেউ ডেকেছে হয়তো,
দিদিভাই,
তোর বাবা ফোন করেছে।
ল্যাপটপটা কোথায় রেখেছো?
আমি রাখিনি, আমি ধরিনি তোর ল্যাপটপ।
জামাইবাবু রেখেছে হয়তো।
হুম,
হ্যাঁ করেছি। সবাই।
এই যে ল্যাপটপে পুজো দিয়ে আসলো নিজে নিজে। ব্রাহ্মণ ব্রাহ্মণ তো দিইনি, তাই জন্য নিজে নিজে পুজো করে নিয়ে আসলো।
নিজে নিজে কি ওখানে রাখা যাবে না ঠাকুরের ফুল। একশো টাকা, একশো টাকা দক্ষিণা দিলে তোরা পুজো।
হ্যাঁ, পুজো ভালোভাবে পুজো করে দিত, কিন্তু বিজনেস আরো ভালো করে হতো।
ঠিক আছে, ঠিক আছে, ভালো। স্যামসাং ব্র্যান্ড দেখা দাও, বড় লোক।
যদি অ্যাপেলের হতো তাহলে দেখাতে।
টাকা নব্বই নিয়েছে অ্যাপেলের লেটেস্ট মনে পেয়ে দাও।
ওর দামটাও বলে চলে গেল।
অ্যাপেল, আমি অ্যাপেল বললে দামটাও বলতাম না।
তুমি দামটা বলে গেলে, শুনিয়ে গেলে দামটা।
এই যে পুজো সম্পন্ন হয়ে গেছে।